এটা লেটেস্ট মডেল, দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল।
আচ্ছা
এর সঙ্গে আপনার খাট পাইবেন, আলমারি পাইবেন, ড্রেসিং টেবিল পাইবেন। এখানে সম্পূর্ণ ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা,
এখন এই মূলত আমাদের প্রোডাক্ট হলো এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন। আচ্ছা,
এখানে আমি মূলত আমি এখানে আগে আসি। এখানে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো সম্পূর্ণ আপনার নিখুঁতভাবে করা। এই ডিজাইনটা হলো আপনার এদিকে চার ইঞ্চি, এদিকে তিন ইঞ্চি থেকে নিয়ে ডাইস করে এই যে ডিজাইনগুলো, নকশাগুলো দেখছেন, ডিজাইনগুলো এইগুলো সম্পূর্ণ আপনার হাতে করা, সম্পূর্ণ হাতে করা মেশিনে।
জি জি জি, সম্পূর্ণ হাতে করা।
অল্প আংশিক এই এই বিটগুলো আপনার আংশিক মেশিনে করা আছে, আর ওভারঅল এখান থেকে শুরু করে এ পর্যন্ত সম্পূর্ণ হাতে করা। এখানে এই বিটগুলো দেখতেছেন সম্পূর্ণ হাতে করা। এখানে আর একটা জিনিস হলো আপনার যে যে আপনার এ গদিটা দেখতেছেন, গদি করা, গদিটা হলো আপনার এটা সুইট ভেলভেটে এক কালার ফ্যাব্রিক্স দিয়ে আমরা ডিজাইন করেছি।
জি জি, গদিটা সুইট ভেলভেট।
হ্যাঁ, আর এর ভিতরে আপনার কার্মো কোম্পানি রাবার ফোমটা ইউজ করেছি।
আচ্ছা,
এটাই আপনার ফোমের জন্য লিখিত ওয়ারেন্টি আছে।
লিখিত ওয়ারেন্টি আছে কত বছরের?
জি, আর এখানে যে ফোমের জন্য আমাদের warranty ten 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 years.
Ten years. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে যে আর একটু নিখুঁতভাবে ডিজাইন করেছি ওই খাট, এগুলো সব হাতের ডিজাইন, এগুলো সম্পূর্ণ হাতের ডিজাইন।
এটা কি হাতের ডিজাইন? চমৎকার।
এটা দক্ষ কারিগর দিয়ে আপনার আমাদের প্রোডাক্টটা তৈরি করা,
এবং আপনাদের সব কাজই তো আপনাদের হচ্ছে ফ্যাক্টরিতে, তাই না?
সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট সম্পূর্ণ।
সমস্ত নিজস্ব ফ্যাক্টরিতে।
এখানে যতগুলো যা দেখছেন সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা জিনিস দেখেন, এটা এটার সাথে ম্যাচিং করে আমরা এখানে একইভাবে নিয়ে আসছি, সেম এই একই, এটাও এক করেছি, কিন্তু এটার থিকনেসটা আমরা দিয়েছি একটা কাট দেওয়া আঙ্কেল, একটা কাট দেওয়া, একটা কাট না দিলে খাটটা আপনার মজবুত হবে না, হেভি হবে না।
same same to same design. এবং এটা সাধারণত পুরো একটা কাঠের আপনার একটা। আচ্ছা, থিকনেসটা আপনার কত? চার ইঞ্চি
এটা চার ইঞ্চি বাই এখানে চার ইঞ্চি করা আছে।
চার ইঞ্চি আছে। আচ্ছা,
জি, আর মূল এটা আছে আপনার তিন ইঞ্চি ওভার আছে এগুলা।
তিন ইঞ্চি ওভার আছে।
জি, তিন ইঞ্চি ওভার থেকে করে আমরা এই ডিজাইন ডিজাইনগুলো আপনার ফুটিয়েছি। এই এগুলো সব হাতের কাজ, এগুলো সব হাতের কাজ।
আচ্ছা, এবং এটা হাতের কাজ, এটা সব হাতের কাজ, রাইট।
এই যা দেখছেন সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, আর মাঝখানে স্টোনগুলো খুব সুন্দর।
এখানে গদির কাজটা দেখেন নিখুঁতভাবে করা। জি, স্টোনগুলো আপনার লেটেস্ট মানে নতুন মডেল যেভাবে ফোটাইতে হয় সেভাবে আমরা ফুটাইছি।
জি জি জি। আর এই টোটালটা তো আমরা দেখতেছি কত আপনার হচ্ছে যে সিক্স বাই সেভেন, তাই তো?
এটা ছয় বাই সাত আছে, আপনি যদি পাঁচ বাই সাত চান বা চার বাই সাত চান, that means customer যেভাবে চাইবে, যেটা চাইবে সেভাবে আমরা দিতে বাধ্য।
আচ্ছা, এটা হচ্ছে কাস্টমাইজেবল, তাই তো?
জি, এটার সঙ্গে যে তিন পাল্লা আলমিরা আছে,
এবং এটার সাথে আছে আলমিরা, পিছনে আমার মনে হয় দেখে বোঝা যাচ্ছে। এবং এটা হচ্ছে উডেন কালার।
তিন মাল তিন পাল্লা আলমারি দেখেন, এই খাটের সাইডের সাথে এটা আপনার সম্পূর্ণ আমরা একটু ম্যাচিং করেছি। এটা ম্যাচিং না করলে এখন তো এই যে এই যে এই যে সম্পূর্ণ, জি সম্পূর্ণ মেশিনে করা এটা, জি সম্পূর্ণ মেশিনে করা।
আচ্ছা, আমরা এটা একটু দেখাই তাহলে টোটাল এটা হচ্ছে আপনার হাতের কাজ প্লাস মেশিন। এইটা মেশিন।
আর এখানে এই যে এই ডিজাইনটা করেছি, খাটের যে মূল ইটা এটার সাথে ম্যাচিং করে করেছি, কারণ এখনকার যে এই যে ডিজাইন এটা এখনকার মনে করেন ম্যাডামরা বা পুরুষরা সবাই তো নতুন নতুন ডিজাইন খোঁজে, লেটেস্ট ডিজাইন খোঁজে, যার জন্য এটা আমরা এইভাবে ম্যাচিং করে করেছি।
জি, আচ্ছা, এই খাটের ওই মাঝখানে যে ডিজাইনটা, ডিজাইন খোঁজে, লেটেস্ট ডিজাইন, এবং মাঝখানের একটা,
এই ডিজাইনটাও দেখেন একটু সব সব নিখুঁতভাবে করা।
রাইট,
এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবসার বয়স, আপনাদের কোম্পানির ব্যবসার বয়স হলো forty five years, forty five years
forty five year, ইয়াল্লাহ, মানে উনিশশো আশি সাল থেকে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা তো থ্রি ডয়ার, তাহলে
এটা এটা আপনার তিন তিনটে ডোর, তিনটে ডোর।
তিনটা ডোর, এক
আপনি ভিতরের ডেকোরেশন দেখেন, এখানে এখানে একটা সেলফ, এই যে সেলফ, এখানে সেলফ, এখানে যে ড্রয়ার আছে, জি, চারটা গ্যাপ, একটা দুটা তিনটা চারটা গ্যাপ।
টোটাল চারটা গ্যাপ। আচ্ছা, মাঝখানে
মিডিলে যে দেখেন, মিডিলে আপনার হ্যাঙ্গার আছে, মিডিলে যে হ্যাঙ্গার, এখানে আপনার শাড়ির ডয়ারে যে,
এবং নিচে আরেকটা ডোর,
আর নিচে আপনার গ্যাপ আছে, এখানে আপনার কম্বল রাখতে পারবেন, কম্বল বালিশ এগুলো রাখতে পারবেন, আদার্স অনেক কিছু রাখতে পারবেন।
কম্বল এবং আপনার কমফোর্টার অনেক কিছু রাখা যাবে।
জি,
এবং সেম ওইটাও সেম চারটা ডয়ারের মধ্যে একই ডেকোরেশন, একই ডেকোরেশন।
এটাও একই ডেকোরেশন, একই ডেকোরেশন। জি,
এবং এটার সাথে আর কি দিচ্ছেন? একটা ড্রেসিং টেবিল দিচ্ছেন, যদি একটু স্পেসটা কম, তো তারপর আমরা এই জিনিসটা দেখাই, এই ডিজাইনটা আসলে কতটা সুন্দর।
এটার সঙ্গে আপনার যে ড্রেসিং টেবিল আছে, এই যে ড্রেসিং টেবিল আছে দেখেন, তো আমি তো সামনে আসতে পারবো না না
হুম, কোনো সমস্যা নাই, আমরা দেখি।
এটা খাটে, খাটের সঙ্গে দেখেন, এটাও আমরা ম্যাচিং করেছি।
এটা পুরোটাই ম্যাচ, হ্যাঁ একদম দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আঙ্কেল দেখতে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ খাটের সাথে ম্যাচিং করেছি। এখানে একটা ডয়ার আছে, এই যে দেখেন, এই যে একটা ডয়ার আছে, এখানে একটা ডোর আছে, আর এখানেও একটা ডয়ার আছে।
জি জি জি, একটা ডোর আছে,
যে এখানে আরেকটা প্লাস পয়েন্ট, আপনার ম্যাডামরা বসে বসে আপনার ড্রেস আপ করবে, মেকআপ করবে, টুল আছে, বসার টুল আছে।
ডোর আছে। আচ্ছা আচ্ছা, এখানে একটা টুল আছে, তাই তো, সাজুগুজু করার জন্য।
জি জি জি। আর এই অংশটা আর এই অংশটা একই, তার একই দেওয়া আছে, ডয়ার পাল্লা দেওয়া।
আচ্ছা, একই সেম। আচ্ছা, এটা আমাদের দর্শকরা বুঝে নেবে।
আর এখানে ডিজাইনটা দেখেন, এটাও আমরা খাটের সাথে ম্যাচিং করেছি। এখানেও সম্পূর্ণ খাটে, এই সম্পূর্ণ খাট, আলমারি, ড্রেসিং টেবিল সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা।
টোটাল সেগুন কাঠ, তাই তো?
জি জি
এবং যাওয়ার আগে, ঠিক আছে, আপনাদের অ্যাড্রেসটা যদি আমাদের একটু বলতেন।
জি। অ্যাড্রেসটা হলো, আপনি যদি উত্তর থেকে উত্তর থেকে রামপুরার দিকে আসেন, উত্তর বাড্ডা ফ্লাইওভার ব্রিজ, ওখান থেকে একটু হেঁটে আসলেই আপনার রাস্তার পশ্চিম পাশে Jany Furnishers.
Jany Furnishers,
আবার আপনি যদি রামপুরার থেকে উত্তর দিকে আসেন, বাড্ডা জেনারেল হাসপাতাল পার হলে দুটো প্লট পরেই যে Jany Furnishers, হাত রাস্তার পশ্চিম পাশে।
দুটো প্লট পরেই জেনি একদম দেখাই যাবে, রাস্তার পাশেই, রাস্তার পশ্চিম পাশে।
আঙ্কেল আর একটা খাট দেখেন, একটা প্লেনের মধ্যে, এটা আমরা একটু ক্যাটালগ থেকে রিসার্চ করে আপনার অন্য একটা প্লেন, অনেক কাস্টমার আপনার এই ধরনের প্লেন, এই প্লেন একেবারে সিম্পল এবং রিজনেবল প্রাইস, যাতে সব কাস্টমার কিনতে পারে।
আচ্ছা আঙ্কেল, একদম সিম্পল ডিজাইনের ভিতরে সব কাস্টমার কিনতে পারে। এটা এটা চাহিদাটা মনে হয় অনেক বেশি।
জি, আর এটা ইনশাল্লাহ ইনশাল্লাহ এটা আপনার আবার এই দেখেন, এদিকে আপনার তিন ইঞ্চি দেওয়া আছে, এখানে আপনার দুই ইঞ্চি দেওয়া আছে, বর্ডার করে এখানে আপনার প্লেটগুলো আবার আমরা ডিজাইন করেছি, বিট বিট দিয়ে ডিজাইন করেছি।
আচ্ছা
দেখেন কাঠের ফাইবার দেখছেন, চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা, স্পষ্ট ফাইবারগুলো বোঝা যাচ্ছে।
আচ্ছা, বিট বিট করে ডিজাইন করা এবং ফাইবারগুলো বোঝা যাচ্ছে। এই ফাইবারে হচ্ছে যে সেগুন কাঠ চেনার একমাত্র উপায়,
জি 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 জি। আর এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, সিজনিং করা আছে, মেডিসিন ট্রিটমেন্ট করা আছে, আবার কাস্টমার সুবিধার্থে যে ঘুনে না ধরে।
অরিজিনাল চিটাগাং সেগুন। আচ্ছা আচ্ছা, যাতে ঘনে না ধরে, এর জন্য হচ্ছে মেডিসিন ট্রিটমেন্ট, তাই তো?
জি জি জি,
এবং আমি টোটাল যদি লুকসটা দেয়, এটা হচ্ছে ছয় বাই সাত ফিট, তাই তো?
এক্স্যাক্টলি।
ছয় বাই সাত।
একটু এদিকে আসলে আপনি আরেকটা জিনিস আপনি মানে সহজভাবে বুঝতে পারবেন। যেরকম ওটা আমরা স্টেট করেছি, এটা একটু মডিফাই করেছি, একটু ব্যান্ড করেছি, ব্যান্ড করেছি যাতে জিনিসটা আপনার জিনিসটা আপনার ফুটে ভালো, সব কাস্টমার যাতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, একটু স্লাইড, একটু বাঁকানো করা, ইউ শেপের, ফুটে ভালো,
কারণ এখন কিন্তু ওই ডিজাইন করাটা বেশি একটা পছন্দ করে না, সবাই সিম্পলগুলো পছন্দ করে।
সিম্পলের ভিতর মানুষ নিতে চায়।
জি, সিম্পলের মধ্যে আবার এখানে আমার হালকা একটু হাতে আমরা নকশা করে ডিজাইন করে দিয়েছি, জি চোখে পড়ে।
ছোট একটা ডিজাইন দিলে যাতে চোখে পড়ে। আচ্ছা, এই টোটালটা হচ্ছে যে আপনার চিটাগাং সেগুন, ঠিক আছে?
চিটাগাং সেগুন কাঠ।
এবং এই জিনিসটাকে কাস্টমাইজ করা যাবে। এটা ছয় বাই সাত আছে এবং চাইলে আপনারা সাত সাতও নিতে পারবেন, পাঁচ সাতও নিতে পারবেন।
আপনি যে কোনো ডিজাইন চান, যে কোনো সাইজ চান, যেভাবে চান আপনি সেভাবে আমি দিতে বাধ্য।
নিচের আপনারা
নিচের অংশটা হলো এটা ম্যাট্রেসের নিচে আমরা এটা গর্জন প্লাইটা ইউজ করতেছি, যেটা আপনার কখনো আপনার ফাঁকা হবে না, বাঁকা হবে না, ঘুনে ধরবে না।
আচ্ছা,
নাম্বার ইয়ে হলো আপনার মাঝখানে যে ডাসাগুলো দিয়েছি, দুটো ডাসা, এটা গর্জন কাঠ, এই যে গর্জন কাঠ, ওই যে একটা যে ওইটা গর্জন কাঠের, জি
জি জি জি, এই যে একটা ঢাসা গর্জন কাঠ, আরেকটা হচ্ছে এইটা একটা, এই দুইটা, এই দুইটা হচ্ছে যে আপনার গর্জন কাঠ।
গর্জন কাঠের ডাসা, আর এটা হলো গর্জন প্লাই, আর বাকি যা আছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাধারণত প্লাইটগুলো তো আপনার ইয়াতে হয় রিজনেবল
রিজনেবল প্রাইস এটা, এটা সব কাস্টমার কিনতে পারবে আঙ্কেল ইনশাল্লাহ।
সব কাস্টমারদের জন্য এটা, এবং হচ্ছে যে নর্মাল ডিজাইনের ভিতরে, তাই তো?
জি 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 প্লেন ডিজাইন
এবং আপনারা এইটার ক্ষেত্রে সাধারণত কি এই ডিজাইন ছাড়াও কি আরো অন্যান্য ডিজাইন আপনাদের ক্যাটালগে আছে?
যে ক্যাটলগে আছে।
ক্যাটালগে আছে এবং চাইলে মানুষ আইসা ওখান থেকে সিলেক্ট করতে পারবে।
কাস্টমার যদি ডিসপ্লেগুলো পছন্দ না হয় সেক্ষেত্রে আমাদের <clears throat> সাপোর্টিংয়ে আছে আপনার ক্যাটালগ, ক্যাটালগ দেখে আপনি কাস্টমার যদি পছন্দ করে ক্যাটালগ থেকে আমরা তৈরি করে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিই।